স্যার বুঝেন এবার কোনো সমস্যা না। আরে ফিল বালা, আঙ্গো ফিল বালা।
আরে এবার আমরা নাটক লেস।
আমরা তো না
এমপি সাহেব, এমপি সাহেব, এলে ভোটার কত এগুলো আমরা কাউন্সেলিং করি।
আরে ভোট তো সামনে, বুঝেন না, আপনার খেয়াল রাখবেন না। এটা
আসসালামু আলাইকুম, আমাদের এমপি সাহেব আসছে, গোলাপ ফুল মার্কা।
কি অবস্থা ভাইয়া, ভালো আছেন? দোয়া রাখবেন ইনশাল্লাহ, দোয়া রাখবেন।
আপনারা ওনাকে চিনেন? উনি আমাদের এই বেগমগঞ্জ 3 আসনে এমপি হিসেবে দাঁড়াইছে।
হাসানি ভাই,
আপনারা ওনাকে চিনেন না?
গোলাপ ফুল মার্কা, গোলাপ ফুল, গোলাপ ফুল।
গোলাপ ফুল মার্কা। আমরা একটা স্লোগান দিই কেন?
হ্যাঁ,
গোলাপ ফুল মার্কা সবার সেরা মার্কা, মার্কার সেরা লাগবো।
ফরহাদ ভাইয়ের মার্কা, গোলাপ ফুল মার্কা।
পাতি পাতি ভোটার কথা কয় না,
স্যার দিচ্ছে টিয়া ছাড়া কথা কনি দেন
রাজপথের পরীক্ষিত নেতা যিনি, সে যে মোদের ফরহাদ ভাই।
আরে একজন দিলে
বড় মনের নেতা ফরহাদ ভাই, দুর্দিনের
আমার ভাই তোমার ভাই
ফরহাদ ভাই, ফরহাদ ভাই,
ফরহাদ ভাই এগিয়ে চলো,
আমরা আছি তোমার সাথে,
আমরা আছি তোমার সাথে।
ফরহাদ ভাইয়ের ভয় নাই,
রাজপথ ছাড়ি নাই,
ফরহাদ ভাইয়ের মার্কা।
মার্কার সেরা মার্কা,
গোলাপ ফুল মার্কা।
ভাই আর ছেলে গাড়িছে ভাই 10 লাখ টাকা রয়েছে শেষ, ঘর বাড়ি সব বিক্রি করিয়ে লাইছি, হনু লাগার বাঁচাইতে পারতেন না বুঝিনি আল্লাহ।
কিরে কি হইছে রে, কিলে কান্দস কি? আচ্ছা তুই কান্দিচ্ছ এখন? আন মনে হয় যে এরে আঙ্গ এমপি সাহেবের মন অত্যন্ত ভালো লোক উনি, কথা বুঝতি। আমরা তো হেমিয়ার ভোট করছি, তো আমরা যদি এমপি সাহেবের কাছে যাই আর মনে হয় যেন তোর কিছু সাহায্য সহযোগিতা ভালোভাবে করবো, তোর হোলারও ট্রিটমেন্ট করতে পারবি।
ভালো কথা কইছেন,
একটু চল এমপি সাহেবের কাছে আমরা যাই। চাই উঠ, কান্দিচ্ছে কার কান্দা কান্দি লাগবে? এমপি সাহেব দয়ালু লোক, ইনশাল্লাহ তোর কথা শুনবো।
আর তো মনে করছি আর কেউ সাহায্য করতো না।
আচ্ছা আমরা এমপির কাছে যাইলে আরে উনি খুব দয়ালু লোক।
ওনারা কই যায়? কে
এনে যাই স্যার কথা কর, স্যার কথা কর।
আমরা ওই এমপি স্যারের কাছে যাবো একটু,
স্যার ব্যস্ত আছে।
আমার স্যার ব্যস্ত আছে, স্যার ফোনে কথা কর।
একটু একটু ভাই একটু কথা শুনে না ভাই, আসসালাম একটু একটু সামান্য কথা ভাই, আমাদের একটা
না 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 না
আমরা হালকা কথা কম, হালকা কথা।
অসুস্থ, একটু একার কথা কোক, ওনার ছেলে খুব অসুস্থ,
না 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 না, অন ব্যস্ত আছে।
আর তো খুব অসুস্থ
অসুস্থ। আরে ভাই আমরা এমপি সাহেবের ভোট করছি।
আচ্ছা কে আসছে, কে আসছে?
আরে এখন যাই না, এখন স্যার কথা আছে।
কে কে? ওকে ওকে ওকে, এই ছাড়ো না।
আর আই
এই
আরে আমি ইম্পর্টেন্ট কথা বলতেছি, আমার
আপনার
এই স্যার কথা বলতেছে, স্যার কথা বলতেছে।
সংসদে আছে, কালকে মিটিং আছে, আমি কথা বলতেছি। ছাড়ো বাকি।
এমপি সাহেব একটু কথা শুনেন।
আরে
কি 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 ফাজল কি কোয়া স্যার?
কোথ থেকে আসে এরা এসব? এই তোমরা দেখো না এগুলা কে, এরা কোথ থেকে আসে রে?
এই আপনি দেখেন না মিয়া।
হ্যাঁ
এই
হ্যাঁ, আমরা বারবার ডাক দিছি, আমার কথা আপনারা শুনেন না।
আরে এই মিয়ার হুতের ভাই অসুস্থ, এই মিয়ার হুত অসুস্থ, এমপি সাহেবের লগে একটু দেখা করি কথা কইব কইছে।
আই কইছি ইলেকশন করতেন না আপনি, আরে না ভাই মানুষের ভোট কালেকশন করাইছেন। আজ আর ওলা অসুস্থ এমপি সাহেবের কাছে আইছি, এমপি লাত্তি মারি আঁরে হালাই দিছে, হে জনপ্রতিনিধি। ভোট আইলে তারা মানুষের হাত চাবি ধরে আর ভোট গাদের। ভোটের হরে কোনো আলো কারো করে চিনে না, এদের ইয়া লইতা। এরকম দেশের মানুষ, আপনারা সাবধান হয়ে যান। এরকম আপনারা
কান্দিচ্ছে, যাক, বাড়ি চলন, যা হইছে রইছে।
ভবিষ্যতে আমার এরকম এমপি চাই লইবেন।
সময় টিয়া নিছেন, হে কথা আন্নর খেয়াল আছে নি?
হ্যাঁ?
আন্নেরা যে অন এমপির নামে যে নাকি বদনাম গান মাইনষের কাছে, ভোটের সময় যে আন্নেরা আঙ্গো এমপিত্তুন টিয়া নিছেন, আঁই না টিয়া গনি গনি দিছি।
এটা তো চা খাইবার লাই আর ভোট
কি চা, আপনার ভোট আপনে বেচিয়ে লাইছেন না, আপনে যদি জাগা এক্কান বেচিয়ে লান, পরে ওই গাছের আম গাছ ধরলে আম গাছের কি আপনে আমের বাগাইবেন নি?
ও।
তখন আঙ্গো এমপি এমপি অই গেছে, অনগা আন্নের তো টিয়া দি আমরা কিনিয়ে লাইছি, আন্নর কি দাবি দাবা লই আইয়েন?
আসলে তো কথা ঠিক। প্রিয় দর্শক, আসলে আমি সেলিমের মতো এরকম হাজারো দেশে লোক আছে, হ্যাঁ, ভোট আগে বেচি এলায়, পরে এমপির কাছে যায় হাত বেড়াইতো, এমপি সাহেবে লাত্তি মারি এলায়। কারণ আমি এত অন্যায় করছি, আগে ভোট বেচি, হ্যাঁ, হে আমার তুন ভোট কিনে নিছে না, হে আমার সেবা করবো কি? যদি আমি টাকা না নিতাম, তাহলে এমপি আমার সেবা করতে বাধ্য, হ্যাঁ, এ দেশের। তো আমরা সবাই সচেতন হই, আমার ভোট আমি দিব, যাকে খুশি তাকে দিব।
কোনো টাকা পয়সা লেনদেন করব না, যোগ্য প্রার্থীকে আমরা ভোট দিব।
যোগ্য প্রার্থীকে আমরা বাছাই করে দিব।